আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছে বিক্রয়হাট নতুন বোরকার আপডেট নিয়ে। বিক্রয়হাট মানেই অফার প্রাইস আর বিক্রয়হাট মানেই নতুন ডিজাইন। আজকে বরাবরের মতো আমরা খাস পর্দার মধ্যে আরো একটি ডিজাইন লঞ্চ করেছি, এটা হচ্ছে সুবাইতা বোরকা। আর আপনারা জানেন আমাদের এই সুবাইতা বোরকা সেটের দুইটা ভার্সন, একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ব্ল্যাক এন্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস। এটা হচ্ছে 3 পার্টের একটি সেট। আর আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ক্যাপের পোর্শন। আর ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই ইউনিক, এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা দেখেন কালার কন্ট্রাস্টে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এখানে আমরা রেখেছি ব্ল্যাক কালারের একটি জিপার। দেখতে পাচ্ছেন স্লিভসে হচ্ছে আপনি জিপার পাবেন। আর এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু আমরা কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন রেখেছি। যখন আপনি এটাকে ওয়্যার করবেন দুইটা পাশে চমৎকার ট্রায়াঙ্গেলের একটি ডিজাইন আপনি পাবেন এবং ফ্রন্ট সাইডে দেখেন, ফ্রন্ট সাইডে চমৎকার একটি বিটের লেয়ার থাকবে, যেটা দুইটা পাশে সেম ভাবে চায়না শার্টিনের কালার কম্বিনেশনের লেয়ার আপনি পেয়ে যাবেন। এবং এই বিটের মধ্যে কিন্তু বেশ কয়েকটা বাটনের ডিজাইন আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি আমরা খুবই ইউনিক একটি হুডি সেট। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, বাট এটা একেবারেই নতুন। দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের একটি হুডি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। জাস্ট এটা সাইজটা একটু দেখেন আপনারা, কতটা ফ্রি সাইজের একটি হুডি আমরা রেখেছি। বিশেষ করে এটা দুইটা পাশে আপনারা দেখেন এই যে কতগুলো ফেব্রিক দেখতে পাচ্ছেন রাউন্ড কাটিং এ রয়েছে। এই ফেব্রিক্স গুলো থাকাতে খুব সহজে এই হুডি সেট আপনাদের শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবে। এবং ফ্রন্ট সাইডে আমরা অনেকটা বাড়তি ফেব্রিক্স রেখেছি, যেটা হচ্ছে আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এটা ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন। এবং নির্দিষ্ট একটা ফেব্রিক্স এটা কপাল ঢাকার জন্য আমরা সুইং করে রেখেছি, প্লাস লুফ থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। আর এই প্রথম একটি হুডি সেটের মধ্যে আমরা 3 লেয়ারের নিকাব সেট ইউজ করেছি, যেগুলোর প্রত্যেকটার সাইজের একটি নির্দিষ্ট ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কালার কন্ট্রাস্টে আপনি পেয়ে যাবেন চায়না শার্টিন। এই হচ্ছে এই সুবাইতা বোরকা সেটের হুডির ডিটেলস দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে চমৎকার একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি, যেটা কিন্তু ফর্মালি আপনি চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবেন। খুবই বড় ঘের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও যা দেখাচ্ছি যা বলছি আপনিও সেম ভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এটার অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। বডিটা বরাবরের মতোই ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ পাবেন বডি ফিটিং করে ওয়্যার করার জন্য। এখানে হচ্ছে ব্ল্যাক কালারের জিপার থাকবে, স্মুথ ব্ল্যাক কালারের এই জিপারটা আপনি পেয়ে যাবেন। স্লিভসটা রেখেছি ফর্মাল, দেখতে পাচ্ছেন ফর্মালি একটি স্লিভস আপনি পাবেন, যার কারণে কিন্তু এটাকে খুব সহজে আলাদাভাবে আপনি ইজিলি ওয়্যার করতে পারবেন।
সাইজ পেয়ে যাচ্ছেন যেটা শুরুতে বললাম 50, 52, 54 এবং 56। এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইদা বোরকা সেট, যেখানে আপনি তিনটা পার্ট পাচ্ছেন এবং এই তিনটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনারা এই সম্পূর্ণ সেটটা হয়তো আমাদের লোকেশনে এসে পারচেস করবেন, নয়তো সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আর অনলাইন অর্ডার করা খুব সহজ, আপনারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।